এক সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিন দিন জান্নাতি বলে ঘোষণা করেছে। ওই সাহাবী খুবই সহজ একটি আমল করতেন, যে আমলটি আপনিও যদি করেন আপনি জান্নাতি হয়ে যাবেন। তো ওই সাহাবী সেই আমলটি কি এবং সাহাবীর সম্পূর্ণ ঘটনা আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত যদি দেখেন অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই ও বোন, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন ওই সাহাবী সম্পূর্ণ আমল এবং সব কিছু আপনাদেরকে জানাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে হাদিসটি। তিনি বলেন, একবার আমরা মসজিদে নববীতে বসে আছি, আল্লাহ রসুল আমাদের সামনে বসা। আল্লাহ রসুল বলতেছেন, এই মুহূর্তে মসজিদে নববীর দরজা দিয়ে যে সাহাবী প্রবেশ করবে সে জান্নাতি সাহাবী। আল্লাহ রসুলের মুখে এই কথা শুনে সবাই অবাক হয়ে মসজিদের দরজার দিকে তাকিয়ে আছে, কে সেই সৌভাগ্যবান সাহাবী যাকে রাসূল জান্নাতি বলেছেন? একটু পরে একজন সাহাবী আসছে, যার দাড়ি থেকে অজুর পানি টপ টপ করে পড়তেছে। তো ওই সাহাবী এসে বসে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবার দ্বিতীয় দিন আমরা মসজিদে নববীতে বসে আছি, আল্লাহ রসুলও আমাদের সামনে বসা। আল্লাহ রসুল আবার বললেন, এখন যেই সাহাবী মসজিদে দরজা দিয়ে ঢুকবে সে জান্নাতি সাহাবী। তো আমরা প্রথম দিনের মতো সবাই আশ্চর্য হয়ে তাকিয়ে থাকলাম, কে সেই জান্নাতি, কে সেই সৌভাগ্যবান সাহাবী? সবাই অবাক হয়ে তাকায় দেখলো, প্রথম দিন যেই সাহাবী আজকেও সেই সাহাবী দরজা দিয়ে প্রবেশ করছে যাকে রাসূল জান্নাতি বলেছে। আবার তৃতীয় দিনও আল্লাহ রসুল মসজিদে বসা, সামনে সাহাবা ইকরাম বসা। আল্লাহ রসুল বলেন, হে সাহাবীরা, এই মুহূর্তে যে সাহাবী দরজা দিয়ে মসজিদে ঢুকবে সে একজন জান্নাতি সাহাবী। সবাই অধিক আগ্রহ নিয়ে দরজার দিকে তাকিয়ে আছে, কে সে সৌভাগ্যবান? সবাই অবাক হয়ে আশ্চর্য হয়ে দেখল, প্রথম দুই দিন যেই সাহাবী ছিল আজকেও সেই সাহাবী প্রবেশ করেছে। সবাই তো অবাক। আল্লাহ রসুল যখন উঠে গেলেন সবাই আলোচনা করতে লাগলো, সে এমন কি আমল করে যার কারণে রাসূল তাকে তিন তিন দিন জান্নাতি বলেছে। তখন একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার দেখতেই হবে সে কি আমল করে। তো এই সাহাবী ওই সাহাবীর কাছে গিয়ে বলতেছেন যে ভাই, আমার বাড়িতে আমার বাবার সাথে ঝগড়া হয়েছে, তুমি যদি চাও তাহলে আমি তোমার বাড়িতে কয়েকটা দিন থাকতে চাই।
এই কথা শুনে ওই জান্নাতি সাহাবীটা বলতেছে, হ্যাঁ অবশ্যই থাকতে পারেন, কোনো সমস্যা নাই, আমার বাড়িতে আপনি থাকবেন মেহমান, এটা তো আমার সৌভাগ্যের বিষয়। তো আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেন, আমি তার বাড়িতে মেহমান হয়ে চলে গেলাম শুধু দেখার জন্য সেই কি এমন আমল করে। আব্দুল্লাহ বলেন, আমি প্রথম দিন তার বাড়িতে থাকলাম, দেখলাম আমি যেমন নামাজ পড়ি সেও নামাজ পড়ে, আমি যেমন কোরআন তেলাওয়াত করি সেও কোরআন তেলাওয়াত করে, আমি এশার পরে ঘুমাই সেও এশার পরে ঘুমিয়ে যায়, আমি ঘুম থেকে উঠে ফজর পড়ি সেও ঘুম থেকে উঠে ফজর পড়ে। আব্দুল্লাহ বলেন, এভাবে একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, আমি তার মধ্যে অতিরিক্ত কোনো আমল করতে দেখলাম না। আমরা যেমন আমল করি, প্রতিদিন যে আমল করি সেও এই আমলগুলোই করে। তৃতীয় দিন যাওয়ার পরে আমি আর বিরত থাকতে পারলাম না, তাকে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করে ফেললাম যে ভাই, মূলত আমার বাবার সাথে ঝগড়া হয় নাই, আমি একটু মিথ্যা কথা বলে তোমার বাড়িতে মেহমান হয়েছিলাম তোমার আমল দেখার জন্য। রাসূল তোমাকে তিন তিন দিন জান্নাতি বলে ঘোষণা করেছে, তুমি এমন কি আমল করো? তোমাকে তো অনেক অতিরিক্ত কোনো আমল বা ইবাদত করতে দেখলাম না। তখন ওই জান্নাতি সাহাবী বলে, তোমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোমরা যেমন কোরআন তেলাওয়াত করো আমিও কোরআন তেলাওয়াত করি, তোমরা যেমন জিকির করো আমিও জিকির করি, আমি তোমাদের চাইতে অতিরিক্ত বেশি কোনো ইবাদত করি না। তবে ছোট্ট একটা ইবাদত, ছোট্ট একটা আমল আছে, যে আমলটা আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে করি, ওই আমলটাই আপনি আমি যদি করতে পারি তাহলে ওই সাহাবীর মতো জান্নাতি হয়ে যাব। তো সেই দামি আমলটা কি, তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। ওই সাহাবী বলে, আমি অতিরিক্ত কোনো ইবাদত করি না, তবে প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে ছোট্ট একটা আমল করি। সেই আমলটা হলো, আমি ঘুমাইতে যাওয়ার আগে চিন্তা করি সারাদিন আমার কার সাথে ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, বা কে আমাকে ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, এগুলো চিন্তা ভাবনা করে আমি সবাইকে ক্ষমা করে দিই। অর্থাৎ যারা আমাকে কষ্ট দিল, ব্যথা দিল বা যে কোনোভাবে আঘাত করলো, কারোর প্রতি আমি কোনো রাগ অভিমান রাখি না, সবাইকে ক্ষমা করে দিয়ে একটা ফ্রেশ অন্তর নিয়ে, একটা নির্ভেজাল মন নিয়ে শান্তিতে আমি ঘুমাইতে যাই। সুবহানাল্লাহ। তার মানে এই সাহাবীর মধ্যে মানুষকে ক্ষমা করে দেওয়ার গুণ ছিল। যেই তাকে আঘাত করতো বা কষ্ট দিত, সে কারোর প্রতি কোনো রাগ, গুসা, হিংসা রাখতো না, সবাইকে মাফ করে দিত। দেখেন আমলটি কত সহজ। আমরাও যদি এই আমলটি করি যে সবাইকে ক্ষমা করে দিব, কোনো প্রতিশোধ নিব না, কাউকে পাল্টা আঘাত করব না, তাহলে ওই সাহাবীর মতো আমি আপনিও দামি এবং সম্মানী হয়ে যাব। সম্মানিত ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন প্লিজ। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আপনারা যেন আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করে দেয়। আর একটা শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারে অন্য ভাইয়েরা আমল করবে, আপনি সওয়াব পাবেন।